আমাদের বাংলাদেশে কিছু টোকাই আছে না, যে সিরা জামা সিরা জুতা পরে আর তো এগুলো তো লাখ লাখ টাকার মালিক হয়েছে না। এগুলো এখন বিদেশিকে হাজ ধরবে, লোভ হামালতে পারে না, তাকে দুর্নীতি আবারই এয়ারপোর্টের ভিতরে ঢুকেছে। এই তো করে কি আমরা রাখছি নাকি আঙুরটা একটা কার্টুন খোলার জন্য, ব্যাগ খোলার জন্য? হ্যাঁ, তোরা তো প্রবাসীকে কিন্তু লোভ হামালতে পারিস না, বিদেশি হাজত ধরবে কিন্তু দেখলে কি করতে? এই বিদেশি এলাকা বাসায় আমরা যে হাজত ধরবো দেখি, আমরা তো এ কিন্তু চোখ দিয়ে দেখি রাখি। হ্যাঁ, তাহলে তো করে তোরা বলে আমরা সারপ্রাইজ দিবি না? সারপ্রাইজ যে হালার ফালা দিব কইছে, হে হালার ফালার শেষে না দেখা না কেন, ব্যাগ খোলা কার্টুন কারা, মানে এই জিনিসগুলো দেখে খারাপ লাগছে। হে হালার ফালার শেষাই না দেখা গেটের মধ্যে পাড়া দিয়া যে তোরা বলে আঙ্গুরে সারপ্রাইজ দিস না, এটা নিয়ে হয়রানি স্বীকার করাইছিস। প্রত্যেকটা ভাই বোনের বলতেছি টাকা পাঠান বন্ধ করে দাও, আমাদেরকে এতটা কষ্ট দিছে। আমি এর আগে একটা ব্যাগ নিছি, কি সুন্দর আমার মায়ের লাগে, আমার মা কাপড় চোপড় সব কিছু রাখতে পারবো। এই ব্যাগটার এটার নাম্বার সিস্টেম টালা, এই টালা ভেঙে গেছে, এটা তার আটকান জানা, এটা তো বাংলাদেশে নষ্ট হয়ে গেছে, এটা ফালা দিত। তাহলে কেন আমরা কষ্ট করাটাই তোদের মতন চুরি ধান্দা করে খাই না, আমরা প্রবাসীরা কষ্ট করে খাই। তোরা এই জিনিস হাস লোভ সামালতে পারস না, এই হালার ফালার চেঁচাই না জিজ্ঞেস করবো আমাদের জন্য কি করছে। আমরা সবার পাশে দাঁড়াইছি, আমাদের প্রবাসীদের পাশে কেউ দাঁড়ানো, প্রবাসীকে কিন বাইল দি বালতি প্রবাসীর তো রেমেডিস নেওয়ার লাগে, রেমেডিস তোমরা বন্ধ করে দাও। প্রতিটা ভাই বোনেদের বলতেছি। হ্যাঁ, কত এই জিনিসগুলো দেখে কষ্ট লাগে। প্রবাসীকে পাশে ফ্যামিলির পাশেও কেউ নাই, ফ্যামিলিও যেমন অবহেলাতি পায় তেমন প্রবাসীরাও পায়। একটা কত প্রবাসীরা হার্ট স্ট্রোক করে মারা যায়, মনের মানুষের লাগে ভালোবাসার মানুষের লাগে কত কিছু না, একটু ভালোবাসা পাওয়ার জন্য সেখানেও ভালোবাসাটা পায় না। তোমরা জিজ্ঞাসা না করো না কেন, কেন প্রবাসীকে বড় সাথে ফরকিয়া করে, এটার সাথে তোমরা দেন না কেন? প্রবাসীকে টাকা কেন আরেক বেড়া খায়, এটার সাথে তোমরা দিতে না। প্রবাসীকে ভাষা তোমরা দাঁড়াইছো, সারপ্রাইজ দিবে, হালাইবার কান আছে মারার জন্য হালা।